চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
17 জুন তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঘটনাগুলোর তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে 17 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1775, বাংকার হিল যুদ্ধ, ব্যাটল অব বাংকার হিল সংঘটিত হয় আমেরিকান বিপ্লবের সময়। এটি ব্রিটিশ ও আমেরিকান উপনিবেশবাদীদের মধ্যে একটি বড় সংঘর্ষ ছিল। 1944, আইসল্যান্ড ডেনমার্ক থেকে সম্পূর্ণ স্বাধীন হয়ে প্রজাতন্ত্র ঘোষণা করে। 1953, পূর্ব জার্মানিতে কমিউনিস্ট শাসনের বিরুদ্ধে গণবিদ্রোহ শুরু হয়। সোভিয়েত ট্যাঙ্ক দিয়ে আন্দোলন দমন করা হয়। 1972, যুক্তরাষ্ট্রে ওয়াটারগেট কেলেঙ্কারি শুরু হয়। ওয়াশিংটন ডিসিতে ডেমোক্র্যাটিক পার্টির অফিসে চুরি করতে গিয়ে পাঁচজন ধরা পড়ে, যা পরে প্রেসিডেন্ট নিক্সনের পদত্যাগে গড়ায়। 1994, যুক্তরাষ্ট্রে ফুটবল বিশ্বকাপ ফিফা ওয়ার্ল্ড কাপ শুরু হয়। এটি প্রথমবারের মতো আমেরিকায় অনুষ্ঠিত হয়। ভারতীয় ইতিহাসে 17 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1938, সুভাষচন্দ্র বসু তৃতীয়বারের মতো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। 1974, ভারত সরকার হজ যাত্রা সংক্রান্ত নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা আইন সংশোধন করে। 1991, পি.ভি. নারসিমহা রাও ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি ভারতের অর্থনৈতিক উদারীকরণ নীতির সূচনা করেন। 2020, সিবিএসই ও আইসিএসই বোর্ড ঘোষণা করে যে কোভিড-19 মহামারীর কারণে বাতিল হওয়া পরীক্ষা মূল্যায়নের ভিত্তিতে নম্বর প্রদান করা হবে। জন্ম জন্মবার্ষিকী। 1882, ইগোর স্ট্রাভিনস্কি, রুশ সুরকার ও পিয়ানোবাদক, আধুনিক সঙ্গীতের অন্যতম রূপকার। 1943, নিউট গিংরিচ, মার্কিন রাজনীতিক, হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার ছিলেন। 1970, রাহুল গান্ধী, ভারতীয় রাজনীতিবিদ, কংগ্রেস নেতা ও প্রাক্তন সংসদ সদস্য। মৃত্যু। 1696, জন ই সোবিয়েস্কি, পোল্যান্ডের রাজা। 1996, টমি আইভি, আমেরিকান ফর্মুলা 1 রেসার। 2021, ভারতীয় চলচ্চিত্র অভিনেতা চন্দন রায় সান্যালের পিতার মৃত্যু হয়। তথ্য ব্যক্তিনির্ভর, প্রয়োজনে যাচাই করুন। বিশেষ দিবস। বিশ্ব যুদ্ধবিরোধী দিবস, World Day to Combat Desertification and Drought, জাতিসংঘ ঘোষিত, মরুকরণ ও খরার বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে পালিত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।